যে আমার ঘরে যে চাবি আছে না, ডুপ্লিকেট চাবিটা বৌদি ঘরে রাখবো, কেননা খুব লক হয়ে যায়, আমি তাড়াহুড়ো।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমি এখানে ভালো আছি। তো আজকের ভিডিওটা এখানে স্টার্ট করছি। এখন বাজে সকাল নটা আর আমি রান্না চাপিয়ে দিয়েছি। রান্নার মধ্যে আজকে সেরকম কিছু করবো না, করবো ওই একটুখানি মাছের তরকারি করবো দু রকমের, একটা বাঁধাকপির তরকারি মাছের মাথা দিয়ে, আর একটা মাছের ঝাল, আর ভাত করবো, আর সেরকম কিছু করবো না।
তো এই মাথা কটা ছিল ভেজে ফেলেছি, আর দু পিস মাছ ছিল ভেজে ফেলেছি, একটা বাবু খাবে একটা আমি খাবো। আর এদিকে মাছের মাথা দিয়ে বাঁধাকপি দিয়ে তরকারি করব। এখানে আমি আলু, পেঁয়াজ আর টমেটোটা একটুখানি লাল লাল করে ভেজে নিয়েছি নুন হলুদ দিয়ে। এবার এর মধ্যে মশলা দেবো, এর মধ্যে এই জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দেবো, আর আদা রসুন তো দিয়ে দিয়েছি, দিয়ে ভাজা ভাজা হয়ে গেছে, কাঁচা গন্ধটা কেটে যাবে ততক্ষণ ভেজে নিয়েছি, কেটে যাওয়া অবধি। তারপর জিরে গুঁড়ো গুঁড়ো ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো সব দিয়ে হালকা করে জল দিয়ে এটাকে নাড়িয়ে আর ওই ভেপে রাখা এটা দিয়ে দেবো, বাঁধাকপিটা দিয়ে দেবো, দিয়ে শুকনো শুকনো করে বানাবো, আর গাজরটা দিয়ে দেবো। আর এদিকে ভাত চাপিয়ে দিয়েছি, এদিকে ভাত হচ্ছে, ভাত এইসবে চাপিয়েছি, চালটা এইসবে দিয়েছি, এখনও মানে ফুটতে এসেছে আর কি। পড়া করছে, ওকে বলি তত ততক্ষণ তুই পড়ে নে, আমি ততক্ষণ যতটা পারি রেডি করে নিচ্ছি। এখন বাজে সাড়ে দশটা আর আমাকে বারোটার মধ্যে বেরোতেই হবে। তো সাত্বিক বললাম, সাত্বিক বাবু তুই পড়ে নে, ওর হোমওয়ার্ক করছে, ওর হোমওয়ার্ক হয়ে গেলে ওর কাজ করে নেবে, চান করে নেবে, ব্রাশ ফ্রাশ সব করে নেবে, নাস্তা হয়ে গেছে ওর। আমি আজকে সেরকম নাস্তা কিছু করিনি, বৃষ্টিটা এত জ্বালাচ্ছে, বৃষ্টিটা সকাল থেকে চালু হয়েছে, একটু আগে জোরে হচ্ছিলো, এখন একটুখানি কমেছে। তো আমি চেষ্টা করছি তাড়াতাড়ি করে রান্নাটা করে নেওয়ার, কারণ টাইমে যাতে বেরিয়ে বেরিয়ে পড়তে পারি, সেই জন্য তাড়াতাড়ি করে করছি রান্নাটা। পেঁয়াজ আর একটুখানি টমেটো কেটে রেখেছি, মাছের মাথা একটু বেশি আছে না, তো আমি ভাবছিলাম কি মাছের মাথাটা এক একটা মাছের মাথা আমি বাঁধাকপিতে দেবো, আর আর একটা মাছ আর দু তিনটে মাছের মাথা আছে সেটা একটু ঝাল করবো, দেখি যদি সময় হয় ওইটা করে ফেলবো, আর ডাল করবো না আজকে। তো আমার এখানে আমি মশলা যেটা আমি আলু আর এটাকে ভেজে রেখেছিলাম না, তোর মধ্যে আদা রসুনটা যেই আমি হালকা করে নিয়ে নিয়েছিলাম, তারপর সব জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো সব দিয়ে অল্প একটু জল দিয়ে আর এটাকে ভালো করে কষিয়ে নেবো, ততক্ষণ কাঁচা গন্ধটা কেটে যাচ্ছে। আর গাজরগুলো দিয়ে দিয়েছি, যেহেতু পেঁয়াজ আর আলুটা ভাজা ভাজা হয়ে গেছিলো, তো আমি গাজরগুলো দিয়েছি, তো এর সঙ্গে কষা হয়ে যাবে। কষা হয়ে গেলে একটু শুকনো শুকনো হয়ে গেলে তারপরে একটুখানি জল দিয়ে একটু নাড়িয়ে আর সেই বাঁধাকপিটাকে আমি দিয়ে দেবো। দিয়ে একদম শুকনো শুকনো করেই করবো তরকারিটা। এই বাঁধাকপি তরকারিটা শুকনো শুকনোই ভালো লাগে। লাস্টে একটু গরম মশলা দেবো। তো আমার তরকারিটা মোটামুটি রেডি হয়ে গেছে। এটা হচ্ছে বাঁধাকপি গাজর আলু দিয়ে তরকারি, মাখা মাখা মাছের মাথা দিয়ে। আর এরপর আমি শুধু মাছের ওই মাথার ঝোলটা করব, ঝোল মনে নয়, একটুখানি হালকা কারি কুচি করবো মাছের মাথা দিয়ে, আর কিছু করবো না। ভাত মোটামুটি হয়েই গেছে, বাবুও পড়া হয়ে গেছে। যে স্কুল টাইমের দিনগুলো বৃষ্টি থাকে, দেখেছো কত জোরে বৃষ্টি হচ্ছে, দেখাচ্ছি কত জোরে বৃষ্টিটা হচ্ছে, খুব জোরে। নেট লাগানো আছে তো সেরকম হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু খুব জোরে বৃষ্টিটা হচ্ছে। স্কুল আছে না আজকে, তো স্কুল থাকলে বৃষ্টি হবে না এটা তো হতেই পারে না, না বাবু? স্কুলের দিন বৃষ্টি তো হবেই বল।
এবার জানি না এখন কতক্ষণ হবে, আর এক ঘন্টা হাতে আছে বেরোনোর জন্য, সেই জন্য বৃষ্টিটা কমে গেলে ভালো। আমার তো মনে হচ্ছে কমবে না, এরমই চালু থাকবে, একবার করে কমবে একবার করে বৃষ্টি বেশি করে হবে।
কমবে কমবে।
তো বন্ধুরা এখন বাজে দুপুর দুটো, আর আমি এখন ঘরে চলে যাব। অনেকক্ষণ এসেছি দোকানে বাবুকে স্কুলে ছেড়ে দিয়ে। তো আমি এখন ঘরে যাব, ঘরে গিয়ে আমাকে না একটা বৌদির ঘরে যাওয়ার আছে, আমাদের আমাদের একটা বৌদি আছে এখানে। তো মাসিমার ঘরেও যাওয়ার ছিল, কিন্তু মাসিমার ঘরে যাওয়ার টাইম নেই, আর বৌদি ঘরেই যাব। আর বৌদি যেহেতু কালকে বৌদি ঘরে যাওয়ার কথা ছিল, বৌদি ছিল না, তো সেই জন্য কালকে যাওয়া হয়নি, তো আজকেই যাব। তো তাড়াতাড়ি একটু বেরিয়ে পড়ছি, নাহলে আমি আড়াই আড়াইটে তিনটে অবধি বসতাম, আর এখন বসতে পারবো না, কেননা বৌদি ঘরে যাবো তো ওই জন্য। আর বৌদি ঘরে এই জন্যেই যাবো কি বৌদিকে না একটা জিনিস দেওয়ার আছে, ওই জন্যই যাচ্ছি। সেটা হচ্ছে আমার ঘরে যে চাবি আছে না, ডুপ্লিকেট চাবিটা বৌদি ঘরে রাখবো, কেননা খুব লক হয়ে যায়। আমি তাড়াহুড়ো তাড়াহুড়ো করে বেরোই তো, বেরোনোর সময় খুব তাড়া থাকে, বাবুকে স্কুল ছাড়বো নেবো এই করে করে। আগে যে বিল্ডিংয়ে থাকতাম না, বাবু যখন ছোটো ছিল তখন না খুব বন্ধ হয়ে যেত, মানে লক হয়ে যেত, কতবার যে আমি চাবি বানিয়েছি তার নেই ঠিক। তো সেই জন্যে এখন বৌদিকে আমি চাবিটা দিতে যাবো, দিয়ে রাখবো। কদিন ধরে বলছি, আর বৌদি ঘরে থাকছে তো আমি সময় পাচ্ছি না, তো আমি সময় পাচ্ছি তো বৌদি ঘরে থাকছে না, এরকম প্রবলেম হয়ে যাচ্ছে। তো ওই জন্য এখন যাচ্ছি আর কি। ঘরে যাবো প্রথমে, ঘরে গিয়ে একটুখানি কিছু খাবো, খিদে পাচ্ছে, বাবুর সাথে খেয়েছি তো আজকে জানি না কেন খিদে পাচ্ছে। এই আজকে তো একটু লেটেই খেয়েছি, সাড়ে বারোটা নাগাদ স্কুল মানে ঘর থেকে বেরিয়েছিলাম, তো জানি না কেন খিদে পাচ্ছে, একটুখানি কিছু খাবো, খেয়ে বৌদি ঘরে যাবো। বৌদি ঘুমিয়ে পড়েছে কিনা জানি না, আগে ফোন করবো, জিজ্ঞাসা করবো বৌদি ঘুমোচ্ছে কিনা, তারপর আমি ঘর থেকে বেরোবো, নাহলে আমি বেরোবো না। আর তারপর আমি যদি সময় পাই কিছুটা বসবো, কথা বলবো, তারপর আবার ঘরে চলে আসবো, কারণ ঘরে কাজ আছে, বাবু নাস্তা বানানোর আছে, আরও ঘরে কাজ কাজ আছে। ভালো হয়েছে কি আমি বাবুকে খেতে দিয়ে আর আমি কাজগুলো তাড়াতাড়ি করে করে নিয়েছি, নাহলে তো আরও কাজ থাকতো। আর এখন ভালো হয়েছে কি না, আমার ছেলে না দিয়া বাতি করছে, মানে পুজো করছে, আমার ছেলে না এখন পুজোটা করে নেয়, অনেকদিন ধরে হচ্ছে কি ও পুজোটা করছে, সেই জন্য আমার কাজটা অনেকটা কমে গেছে। এমনিতেও ওর কাজ ও করে নেয়, আর আজকাল ও পুজোটাও ও করছে, সেই জন্য আমার অনেকটা কাজ কমে যাচ্ছে। তো আমি ভাবছি যে ভালোই হয়েছে, যাকে করছে যখন করে নিক, তাহলে আমি একটা কাজ করবো কি, ও পুজোটা করলে কী হয় আমার কাজটা অনেকটা কমে যায়, সেই জন্যেই ওকে দিয়েই করাই, যে করছিস কর, আর আমি ততক্ষণ অন্য কাজগুলো করে নিই। অন্য কাজগুলো করলে কী হয় কি তাড়াতাড়ি করে তাকে স্কুলটা ছাড়তে পারি। আজকে খুব লেট হয়ে গেছে, কেননা আজকে তো কাজ করে উঠতে উঠতেই আজকে আমি ঘুম থেকে লেটে উঠেছি, সকালবেলা উঠেছিলামই না, আর উঠতে লেট হয়ে গেছে। জল এসছে আওয়াজ পেয়েছিলাম, সাড়ে সাতটায় জল আসে, কিন্তু তারপরে উঠেছি, সেই জন্য অনেকটা লেট হয়ে গেছিলো। তো কাজ করে নিলে কী হয় কি আমার কাজগুলো তাড়াতাড়ি হয়ে যায়।
ও লেটে উঠেছে, ও সাড়ে নটায় উঠেছে। তারপরে ওকে দুধ বিস্কিট খাইয়ে পড়তে বসালাম, ও পড়ে টড়ে নিয়ে তারপরে এক ঘন্টা পড়লো, পড়ে নিয়ে উঠে ওর কাজ করে নিল, চান जो भी কাজ কর যেগুলো ছিল ওর আর কি, চান ফান করা সব, ড্রেস আপ করা সব করে নেয়। তারপরে আমি ও পুজোটা করে, আমি ততক্ষণ কাজ করছিলাম। কাজ করে আমি ওকে বললাম যে তুই খেতে বস, তাহলে আমি খেতে বসলে আমি চানটা করতে যাবো। তো ওকে খাবার দিয়ে আমি চান করতে গেছিলাম, তারপর চান করে এসে আমি খেলাম। তো আজকে খুব লেট হয়ে গেছে, আজকে তো সাড়ে বারোটা পাঁচ মিনিট আগে আমি বেরিয়েছি, পঁচিশে বারোটা পঁচিশে স্কুল থাকে, কিন্তু আমি বেরিয়েছি পাঁচ মিনিট আগে পৌঁছে গেছি। একদিকে ভালো ছিল নসিবটা কি খুব জাম ছিল ওখানে, তো অনেক প্যারেন্টস ফেটে ফেসেছিলো আর কি, স্কুটিতে অনেক প্যারেন্টস ছিল, ওয়ার্কিং প্যারেন্টসও অনেক ছিল। চলো আর বেশি কিছু বলছি না, এখন আমি বৌদি ঘরে যাই, যদি বৌদির সাথে কথা মানে Video করার সুযোগ পাই তো সুযোগ করবো, Video তোমাদের সাথে Share করবো। আর আজকে আমার একটা স্টাফ এসছে, একটা আসেনি, সেই জন্য যদি আবার কাস্টমার আছে আমাকে ছুটে চলে আসতে হবে। তো চলো যাই বৌদির ঘরে। মাসিমার ঘরে যাওয়ার ছিল, কালকে মাসিমা বলেছিল যে দুধ নিয়ে যেতে, যে মামার হসপিটালে ভর্তি ছিল না, তো ওই মা মানে ওনার দিদি, তো কালকে মাসিমা বলেছিল ঝুমা এক প্যাকেট দুধ দিয়ে যাবে, আমি বলেছিলাম ঠিক আছে, কিন্তু আমার কাস্টমার ছিল বলে কালকে আমার দোকান বন্ধ করতে অনেক লেট হয়ে গেছে, তো আমি যেতে পারিনি। দেখি আজকে যদি সন্ধ্যাবেলা টাইম পাই কি রাতে তাড়াতাড়ি বন্ধ করি তো মাসিমাকে দুধ দিয়ে আসবো। আর মাসিমার ঘরে দুপুরবেলা যাবো ভেবেছিলাম, কিন্তু মাসিমা একা অনেক সময় বলছে ঝুমা একা ভালো লাগে না কাজ করতে করতে, একবার আসো না। আমি ভেবেছিলাম যাবো, কিন্তু আজ বৌদি ঘরে যাবো, চাবিটা দিয়ে আসবো আর একটুখানি গল্প করবো। কী করবো এখন, সবসময় ভালো লাগে না, কাজ কাজ কাজ, কত কাজ করবো, কাজের তো শেষ নেই। কাজ এখনও অনেক কাজ পড়ে আছে যেগুলো হয়তো আমি এখন করছি না, কিন্তু পরে আমার প্রেশার এসে যাবে, কিন্তু কত কাজ করব, ভালো লাগে না। সব কোনো কোনো মনে হয় যে একটুখানি কারোর সাথে বসে গল্প করি, এরকমও মনে হয়, কিন্তু ওই যে গল্প করতে গেলে আবার দেরি হয়ে যাবে, আবার প্রেশার একসাথে এসে যাবে, আবার ছেলে হয়তো ছুটি হয়ে গেলো তাকে তাড়াতাড়ি করে আনতে যেতে হবে, কিংবা হয়তো দোকানে কাস্টমার এসে গেলো সেখানে ছুটে আসতে হবে। কেন অ্যাডভান্স কাজগুলো আমিই করি, অ্যাডভান্স হেয়ার কাট, অ্যাডভান্স जो भी হেয়ার কালার, স্মুথনিং, স্ট্রেটনিং, এগুলো তো আমিই করি, ওদের দিয়ে করাই না। তো সেই জন্য আমাকে আবার হয়তো যদি কাস্টমার চলে আসে আমাকে ছুটে আসতে হবে। তো আমি চেষ্টা করি কাজগুলোকে, সকালের কাজগুলোকে পুরো টোটালি মানে শেষ করে রাখতে, আমি এক্সট্রা কাজ কিছু রাখি না। আবার রাত্রে ঘরে যখন যাবো নটায় বন্ধ করে নটা সাড়ে নটা যেরকম টাইম পাই তখন আবার কাজগুলো করি। যাই বৌদি ঘরে, দুটো বাজে, ঘরে যাবো, ঘরে গিয়ে একটু কিছু খাবো, খেয়ে তারপর বৌদি ঘরে যাবো। আগে বৌদিকে ফোন করবো যে বৌদি আছে কি না, তারপর যাবো। চলো বৌদি ঘরে যাই। আর তোমরা আমার ভিডিওটা দেখছো তো অবশ্যই কিন্তু দেখো, আর দেখে জানিও আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে, আর কে কোথা থেকে দেখছো এটা অবশ্যই করে জানিও। আর যদি ভিডিওটা আমার ভালো লেগে থাকে তো অবশ্যই করে একটা Like করে দিও। চলো বৌদি ঘরে যাই এখন।
এখন আমি যাচ্ছি বৌদির ঘরে। বৌদি আছে সেকেন্ড ফ্লোরে, দেখো কোথায়। হ্যাঁ এখানে গামছা আছে না, সেখানে আছে বৌদি। বৌদি ঘরে যাচ্ছি, দেখতে তো পাচ্ছি না আছে না নেই, পাখা তো চলছে। লিফট করে যেতে যেতে বিরক্ত লাগে। আমি ভাবলাম তো হেঁটে হেঁটেই চলে যাই, লিফট আসবে দাঁড়িয়ে থাকো, তার থেকে আমি হেঁটে হেঁটেই চলে যাবো, ওটাই ভালো না। দেখি বৌদি কী করছে, যাই। আমি ওখানে লিফট দিয়ে চড়ে চড়ে আমাকে লিফট মানে লিফট দিয়ে বলছি, পায়ে হেঁটে চড়ে চড়ে না আমাকে পায়ে হাঁটার একটা অভ্যাস হয়ে গেছে, পায়ে হেঁটেই যাই সিঁড়ি দিয়ে। সাড়ে তিন বছর তো ওইখান দিয়ে আমি ওই বিল্ডিংয়ে তো আমি পায়ে হেঁটেই যেতাম। তো আমি থার্ড ফ্লোরে থাকি, আমার লিফট অত দেখে না। ওখানে থার্ড ফ্লোরেই ছিলাম, কী অন্ধকার। দেখি বৌদি কী করছে। বৌদি একটা জিনিস যেতে এসেছি। দরজা খোলা না বন্ধ? দরজা বন্ধ। ঘুমিয়ে পড়েছে কিনা কি জানি, জুতো তো আছে। খোলো গো। বাবা। আচ্ছা গণপতি তৈয়ারি চলছে?
হ্যাঁ, মন্দিরটা
আমাকেও আমার মন্দিরটা ঘিসতে হবে।
বেশি পূজা করে না, তোমার দাদা করে তো, পুরো মন্দির খারাপ করে দিয়েছে।
আমার মন্দিরটা পুরো কালো পড়ে গেছে, আমার তো পুরো কালো পড়ে গেছে,
আর এই জলে পুরো খারাপ হয়ে যায়। বাসন দেখো না পুরো কালো,
পুরো ইয়ে আসছে সিলিংয়ে বাস।
হ্যাঁ হয়ে যাচ্ছে।
তো ও তো কালো হবে, ও তো তুমি রোজকার গুরুবারে একদিন করে মাজো না।
আমরা ওই চালিতে থাকতাম, এক মাসে একবার মাজতাম, কালো হতো না।
ওখানে জল আলাদা, এখানে জল আলাদা না।
তো
আমারও মন্দিরটা কষতে হবে।
যে মন্দির দেখো না পুরো সত্যানাশ।
পাখা বার করলে নতুন সাফ সাফাই করলে?
না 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 না,
সেই পেঁয়াজগুলো এখনো চলছে?
তো চলবে না।
বাবা,
তিরিশ তিরিশ কিলো পেঁয়াজ।
তো ভালো, মানে পেঁয়াজগুলো বেশ ভালো আছে। হ্যাঁ শুকনো গোছে না, শুকনো আছে পেঁয়াজগুলো,
হ্যাঁ, পেঁয়াজটা
ওই জন্যই চলছে।
এখন তো যা দামে আমি কিনেছি তাই দাম আছে।
নাহলে নাহলে এতদিন খারাপ হয়ে যেত। আমি দু বছর ধরে, দু এক বছর ধরে আর তুলছি না, কারণ প্রত্যেক বছরে পঁচিশ কিলো তুলে রাখি, এবারে আর তুলিনি। দূর দূর অর্ধেক খারাপ হয়ে যায় গো।
ধরুন আমি পঁয়তাল্লিশ টাকা করে আমি পঁয়তাল্লিশ টাকা করে কিনেছি, এখনো পঁয়তাল্লিশ টাকা করেই তো চলছে।
না আমি অর্ধেক খারাপ হয়ে যায় বলে আমি আর এবার আর তুলিনি, নাহলে প্রত্যেক বছরে এক গনি করে তুলে নিই। পঁচিশ কিলো তো থাকে, তার বেশিও থাকে অনেক সময়।
তাকে ব্যবস্থা রাখতে ওই জন্য তো
আরে আমি ওই ঘরে ঢেলে রাখতাম গো, তা সত্ত্বেও ওই রকমই পচে যে পচে পচে যেত। ওই ঘরটা বেডরুমটা তো আমাদের ইউজই হয় না, আমার আমাদের কোনো বেডরুমই ইউজ হয় না, পুরো ঢেলে ঢেলে রাখতাম, তার সত্ত্বেও পচে যেত, দূর হয়ে যায়। দুটো শাঁখ আমি কত বছর ধরে ভাবছি দেশ থেকে শাঁখ আনবো শাঁখ আনবো শাঁখ আনবো, আনার হয় না গো।
একটা বাজে না, একটা বাজে না, এটা না বাজে না,
কেন? তো যেটা বাজে না সেটা তুমি এ দিয়ে গাছের তলায় বসিয়ে দিয়ে আসো।
অনেকদিন ধরে পড়ে। হ্যাঁ।